kedarnath, যেখানে যাওয়ার ইচ্ছে হয়তো সবার, তাই গত বছরের মতো এই বছরও না কিছু এক্সপেকটেশন ছাড়াই কেদারনাথের পথে আমি, সাথে ভাই ও কিছু বন্ধুদের নিয়ে। সব জার্নি স্টেশনে তাড়াহুড়ো থেকেই শুরু হয়।
সব ট্রিপের মতো এই ট্রিপটা তাড়াহুড়ো করে শুরু হলো। অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে অনেক, কিছু শপিং করা বাকি ছিল তাই লেট হয়ে গেছে। তো চলো আগে ট্রেনে বসে যাই, টাইম হয়ে গেছে ট্রেন আসার, তারপর কথা হবে। এখন আমরা আসানসোল থেকে ট্রেনে চেপে গেছি। আমাদের গন্তব্য হচ্ছে kedarnath. হ্যাঁ, আমরা যাচ্ছি।
আর হ্যাঁ, পুরো গ্রুপটার মধ্যে আমি একটা ভিডিও ক্রিয়েটার বা ইউটিউবার, তো তাই মজা তো আমার ওড়াবেই, কী করবো, কিছু করার নেই, বন্ধুরা যে যাচ্ছে সাথে। আমাদের গ্রুপে সবার মুখে এত হাসি এই কারণের জন্যে, কারণ জুন মাসে যে গরম পড়েছে সে গরমে আমরা করেছি এসি ট্রেন, আর আমাদের ভাড়া পড়লো মাত্র 1725 টাকা করে পার হেড হরিদ্বার পর্যন্ত। আমাদের জার্নিটা ছিল টোটাল 24 ঘন্টার এবং এর মাঝে আমরা তাড়াতাড়ি খাবার টাবার খেয়ে শুয়ে পড়ি। এবার সকালে।
Good morning everybody. So কালকে থেকে আমি একদমই টাইম পাইনি, রাত্রে খাবার টাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন সকাল সকাল উঠলাম। আর আমি বলবো যারা লং জার্নি করছো তাদের জন্য বেস্ট এসি। আমরা এসি করেছি, বাইরে প্রচণ্ড গরম, আর দেখো ভেতরে একদম একটা আলাদা এনভায়রনমেন্ট। তো আমি অ্যাডভাইস করবো যারা কি লং জার্নি করবে, যাওয়ার টাইমটা অন্তত আপনারা এসিতে যাবেন, কারণ সেফলি যাওয়াটাই বেস্ট। চলো ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর কথা হচ্ছে।
অলমোস্ট আমরা 50% যে জার্নি আছে সেটা কমপ্লিট করে নিয়েছি। এখন সকাল সকাল আমরা
কি এই দাদাটা পিছনে হাত দেখাচ্ছে, আমি ভিডিও করার সময় একটু অ্যাটেনশন দিতেই পারিনি দাদাকে।
প্রায় ফ্রেশ হয়ে এখন গেটের সামনে একটু রোদ নিচ্ছি, কারণ এসিটা এতটাই চিল্ড হয়ে যাচ্ছে যে আমাদের সবারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এখন একটু ট্রেনটা দাঁড়িয়েছে, লাইন দেয়নি বলে। আর মৌসুম বাদ বাকি বলা যায় এবারে মহাদেবের কৃপায় যেন পাহাড়ও মৌসুমটা যেন ভালো থাকে, আমরা ভালোভাবে ট্র্যাক করতে পারি। তো চলো এবার সোজা যেয়ে হরিদ্বারে দেখা হবে। বাকি ভেতরে চিল করছি, আমরা বন্ধুদের সাথে পুরো এনজয় করছি। আর এখন মনে হয় এই লাইনে ট্রেন আসছে, চলো দেখা হবে।
জার্নির কোনো ডেফিনেশন হয় না, তাই এই জার্নিটাও আমার লাইফের একটা আলাদা ডেফিনেশন দিয়ে গেল, যেটা হয়তো আমি আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো না।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা প্রায় 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আমরা হরিদ্বার। এবার হরিদ্বার নামি, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
আমরা হরিদ্বার পৌঁছে এখন সবচেয়ে প্রথমে দেখতে চলেছি গঙ্গা আরতি। আমরা কালকে কেদারের উদ্দেশ্যে বেরোবো, হ্যাঁ, আর আজকে আমরা এখন হরিদ্বারে থাকছি রাতটা। আর এখন আমরা সবচেয়ে প্রথমে গঙ্গা আরতি দেখবো, আপনাদেরকে একটু জাস্ট ভিউ দেখিয়ে তারপর কালকে আমাদের কেদারনাথে যে জার্নিটা আছে সেটা শুরু করবো।
একটা সুন্দর গঙ্গা আরতি দেখার পর আমরা প্রস্তুত হয়ে গেলাম সকালে কেদারের উদ্দেশ্যে।
গুড মর্নিং বন্ধুরা,
সবাইকে good morning, good morning from Haridwar. Haridwar থেকে আমাদের জার্নি শুরু হয়ে গেল কেদারনাথের উদ্দেশ্যে। আজকে আমরা যাব গৌরীকুণ্ড পর্যন্ত এবং দেন তারপরের দিনে নেক্সট ডে আমাদের কেদারনাথ যে ট্র্যাক হবে সেটা শুরু হবে। তো এই জার্নিটা কেমন হচ্ছে, ভিউটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। তার সাথে বলবো যারা কি চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিও এরকম ট্রাভেল ভিডিও দেখার জন্য। এখন গাড়িতে তেল ভরা হচ্ছে, আর এই আমাদের ট্রাভেল গাড়ি, এই সবাই বসে আছে। এই আমাদের লাগেজ পিছনে, গাড়ির ভেতরে নিয়ে নিচ্ছি লাগেজ আমরা। ওইখানে মানে আমাদের টোটাল দুটো সিট ফাঁকা যাচ্ছে। এটা 12 সিটের গাড়ি একটা, আর আমরা টোটাল আছি 10 জন।
देखो रे दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया ये देखो रे।
আমরা এখন নটরাজ চকে দাঁড়িয়ে, এখানে আবার আমরা নাস্তাটা করলি, মানে কিছু খেয়ে প্রচণ্ড খিদে পেয়েছে, রাস্তায় আর দাঁড়াবো না, সে লাঞ্চ আমরা করবো 3টের সময়। আর এরকম কিছু খাবার নিয়েছি আমরা, পরোটা, হালকা খাবারই খাচ্ছি আমরা, বেশি পরোটাটা যেহেতু একটু ভারী, বাট আমরা তাও চেষ্টা করলাম যে যাতে আমরা লাঞ্চটা একটু দেরি করে করি। ভাই লোক ঠিক আছে খাবার? খাবার ঠিক আছে ভাই লোক?
সব ঠিক আছে, কিন্তু এটা কি আছে এটা বুঝতে পারছি না, এটা কি আছে এটা বুঝতে পারছি না, এটা কি আছে এটা বুঝতে পারছি না।
ওটাকে রায়তা বলে, রায়তা দই। আমরা এখন ব্রেকফাস্ট করে এখন আবার গাড়িতে বসে গেছি। এখন আমরা প্রায় রাস্তায় বলা যায়। আমাদের আজকে যে জার্নিটা অনেকটা ফাঁকা ফাঁকাই হচ্ছে, because রাশ নেই কিন্তু। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ সবাই কিন্তু রেডি এখন প্রায় বলা যায়। কি সবাই ভালো লাগছে তো? তো বাকি অনেকেরই এনার্জি লস হয়ে গেছে, আর কিছু কিছু যারা কি সবাই এক্সাইটমেন্টও আছে। আর ভিউটা জাস্ট সববারের মতো এইবারও কিন্তু ভিউটা জাস্ট অসম, আপনাদেরকে একটু দেখাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখন আমরা রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে গেলাম ধারী দেবী মন্দিরের সামনে, ধারী দেবী টেম্পল। তো এখানে একটা স্টোরি আছে, সেটা আপনাদেরকে শোনাচ্ছি।
ধারীদেবী মন্দির, যাকে চার ধামের রক্ষকও বলা যায়, যেটা কি আলকনন্দা নদীর উপর অবস্থিত। বলে নাকি এই মন্দিরের মূর্তি দিনে 3বার রূপ বদলায়। এখানকার লোকালসরা বলে নাকি 2013-তে কেদারনাথে যে প্রলয় এসেছিল, এই ধারী দেবী মাতার রাগের কারণেই এসেছিল। তাছাড়া এই মন্দির খুব সুন্দর একটা লোকেশনে অবস্থিত, যেটা হচ্ছে আলকনন্দা নদীর উপর।
We're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We
আর আমার বেস্ট ফ্রেন্ড তো পাগল প্রেমী বলা যায়, ওর গান শুনে শুনে সবাই হয়ে গেল এন্টারটেন। আর হ্যাঁ, মজা করে করে জার্নিটা বুঝতেই পারলাম না কখন আমরা পৌঁছে গেলাম গৌরীকুণ্ড। এবার দেখা হবে সকালে তোমাদের সাথে ফুড ট্র্যাকে।
Good morning guys, good morning from Gaurikund. আমরা কালকে রাত্রেবেলা গৌরীকুণ্ডে পৌঁছে গেছিলাম। এখন আমাদের ট্র্যাক শুরু হবে সকাল সকাল। সবাই মিলে ট্র্যাকের জন্য রেডি হয়ে গেছি। তো সবাই মিলে একসাথে একবার বলবো হর হর মহাদেব। সকালে 5:30 নাগাদ আমরা ট্র্যাক শুরু করে দিয়েছি। এখন আমরা প্রায় 2 কিলোমিটার ক্রস করে নিয়েছি। দাঁড়িয়ে একটু কথা বলছি। ওয়েদারে যদি এখন আপডেটের কথা বলি তো ওয়েদার অনেকটাই ভালো। বৃষ্টি বৃষ্টি এখনও তো দেখা দেয়নি, বাট শুনলাম বৃষ্টি হচ্ছে কিন্তু উপরে। তাছাড়া রাস্তা ওকে আছে ঠিকঠাকই, যেরকম গত বছর ছিল। চলো এবার আরও আগে যেয়ে পরে তোমাদেরকে কিছু ভিউ দেখাচ্ছি, তারপর কথা বলছি। এই বছর ট্রেকিংয়ে আমরা কিন্তু অনেক জলদি জলদি শুরু করেছি। কারণ হচ্ছে এইবারে আমরা প্রথমে যখন বিকেলবেলা আমরা সোনপ্রয়াগ পৌঁছালাম গাড়িতে, তো সোনপ্রয়াগে আমরা স্টে করিনি, আমরা করলাম গৌরীকুণ্ডে স্টে। রাত্রেবেলা আমরা ওইখানে বারকোড স্ক্যান করে আমাদের মানে বাস দেখেই পরে আমরা ঢুকে গিয়েছিলাম গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ডে রুম নিয়েছিলাম। রাতটা ওখানে পেরিয়ে আমরা সকাল সকাল আমরা স্নান টান করে ট্র্যাক আমরা শুরু করে দিয়েছি। চলুন আর বেশি নেই, সামনে আমরা পৌঁছে যাবো। আগে যেয়ে পরে আরও আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। তাছাড়া জয় শ্রী কেদার।
ট্রেকিং কথাটা শুনতে ভালো হলেও ট্র্যাক করতে কিন্তু অবস্থা সবারই খারাপ হয়।
এইবারে আমাদের যাত্রাটা কিন্তু একদম সঠিক টাইমে বলা যায় শুরু হয়েছে। 5টার সময় আমরা শুরু করেছি ট্র্যাক করা। আমরা প্রায় আবার ভীমবালির কাছাকাছির মধ্যে পৌঁছে গেছি।
আমরা 5টার সময় ট্র্যাক শুরু করেছিলাম, এখন বাজে 6:45, আর আমার এখন ভীমবলি প্রায় পৌঁছে গেছি। এই যে ভীমবলি ব্রিজে এখন দাঁড়িয়ে আমি। এই রাস্তা দেখুন, এইদিকে বলা যায় দারুণ একটা ওয়েদার এখন প্রেজেন্টে। বৃষ্টি হয়নি, যেটা কি হয় প্রায় দেখা যায়, বাট এখনও পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ওয়েদার খুব দারুণ, সূর্য মামা উঠছে, ওইদিকে দেখুন একদিকটা আলো হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সূর্য মামা দেখা দিতে শুরু যাবে। আর এই জায়গাটা সববারের মতো এবারও কিন্তু আমার কিন্তু সেরা লাগছে। ভীমবলি ক্রস করার পর আমার এখন একটা দোকানে একটু চা খাচ্ছি। আমরা নিচ্ছি কফি, কফিটা এখানে প্রাইস নেই, মানে কফিটা নিচ্ছি।
বেশিরভাগ মানুষে বুঝতেই পারে না যে গান বাজলে ভিডিওতে কপিরাইট লেগে যায়, সবাই ভাবছে এরকম ভিডিও বানাচ্ছি।
মহাদেবের আশীর্বাদে আর মাত্র 5 কিলোমিটার বাকি রয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা কেদারে দর্শন করব আর আপনাদেরকেও দর্শন করাবো। চলুন আর 5 কিলোমিটার হেঁটে নিই, তারপর দেখা হচ্ছে।
গত বছর আমি 2023-এ kedarnath দুবার ভিজিট করেছিলাম। একবার যখন স্টার্টিংয়ে গেট খোলে অ্যান্ড আরেকবার করেছিলাম মনসুনের টাইমে শ্রাবণ মাসে। সে টাইমে যে লুকটা কেদারনাথের বা উত্তরাখণ্ডের, সে বিউটিটা দেখতেই কিন্তু আলাদা। এখন আমি এসেছি জাস্ট স্টার্টিং টাইমে।
বলা যায় উত্তরাখণ্ডের প্রতিটা জায়গায় কিন্তু খুবই সুন্দর। যবারই আসি, এই নিয়ে আমার 3বার আসা হয়ে গেল, তার সত্ত্বেও এই জায়গাটাতে আমি বোর হয় না 1% বলা যায়। এত সুন্দর একটা ভাইব। আর সত্যি কথা বলবো যে এক্সপেক্ট করিনি এত সুন্দর একটা ওয়েদার থাকবে, কারণ অনেক ভয় ছিল যে বৃষ্টি হবে। আমরা রেনকোট কিনে নিয়েছিলাম, বাট বৃষ্টি বাগেরা কিছু তো হয়নি। এখন ওয়েদার অনেকটাই ভালো। আর হেলিকপ্টার সার্ভিস শুনে আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ, ওয়েদার অনেকটাই ঠিক। হেলিকপ্টার সার্ভিস কিন্তু এখন চালু আছে। অনলাইন যারা করে রেখেছে তাদের কিন্তু হয়ে যাবে, আর এখন যারা করতে চাইছো তাদের কিন্তু পোর্টাল দিচ্ছে কি দিচ্ছে না সেটা চেক আউট করতে হবে, যে পরে হেলিপ্যাড সার্ভিস উত্তরাখণ্ড GNVN।
সত্যি কথা বলতে লাইফ থেকে যদি একটু ডিপ্রেসড হয়ে যাও না, তো এরম পাহাড়ের সামনে এসে বসে থাকো জাস্ট 10 মিনিট, দেখবে ম্যাজিক কাকে বলে। আর হ্যাঁ, আমি এই যে ফুটেজগুলো নিচ্ছি এগুলো আমার ইনস্টাতে আমি আপলোড করি, চাইলে ইনস্টা আমার ফলো করতে পারো।
আমার সাথে যারা ছিল তারা এখন পিছিয়ে রয়েছে অনেকটা, ঠিক আছে। তো এখন আমার রিলস, যে রিলস বানাবো আমি ইনস্টাগ্রামে অনেক ভালো ভালো রিলস বানাই, ট্রাভেল রিলেটেড মানে ভিউ রিলেটেড, তো সেটা চেক আউট করতে পারো, ইনস্টাগ্রামে লিঙ্ক আমার চ্যানেলে রয়েছে। তাছাড়া আমি এখন যাকে দেখছি র্যান্ডাম সবার সঙ্গে বন্ধুত্ব হয়ে যাচ্ছে, সবাই অনেকে মহারাষ্ট্র বা কেউ হায়দ্রাবাদ বা কেউ আরও এমপি থেকে ইউপি থেকে আসছে, সবার সঙ্গে ফ্রেন্ডশিপ করে পরে আর সবাইকে একটা করে শর্টস বা ফটো তোলা করেছি এবং ওদেরকেও তুলে দিচ্ছি আমি। তো বেশ এই করে হয়ে যাচ্ছে আমার। চলো এবার উপরে পৌঁছে যাবো, প্রায় চলে এসেছি। যারা কি kedarnath darshan করতে এসেছে তারা কিন্তু জানে যে এই গেটটার সাথে অনেকটা ইমোশন জড়িয়ে সবারই। কারণ এটাই, কারণ এই গেটটা দেখতে পেলে মনে হয় যে হ্যাঁ আমরা কেদারনাথে পৌঁছে গেছি, আমরা kedarnath পৌঁছে গেছি। মানে এই গেটটা দেখলে মনে হয় যে হ্যাঁ আমরা kedarnath পৌঁছে গেছি। দিনের পর দিন কিন্তু উত্তরাখণ্ড বা kedarnath এই যে জায়গাটা, এটা কিন্তু অনেকটাই ডেভেলপ হচ্ছে। কারণ দেখতে পাচ্ছি আগের চেয়ে তুলনায় এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন তো রয়েছে। তাছাড়া বেস ক্যাম্পগুলোও দেখুন সবগুলো কিন্তু প্রায় লেগে আছে এখন বলা যায়। মানে এখানে অনেকে ভাবে যে রুম অ্যাভেলেবেল পাবো না, ওটা প্রথম সময় যখন মন্দির স্টার্টিং হয় তখন একটু রাশ তো হবে, কারণ সবাই স্টার্টিং সময়টাতে অনেক বেশি ভিড় লাগিয়ে দেয়। বাট এখন মোটামুটি ঠিকই আছে। হোটেলের প্রাইসটা একটু বেশি, বাট আপনারা ক্যাম্প কিন্তু সস্তায় পেয়ে যাবেন। ঠান্ডা সেরম পরিমাণে তো এখনও পর্যন্ত আমার ফিল হলো না, ঠান্ডা এত নেই, তো আপনারা ক্যাম্পও কিন্তু আপনারা নিতে পারেন। যদি আপনারা বলেন যে রুম নিতে পারছেন না, তো ক্যাম্পও আপনারা নিতে পারেন। এগুলো আমি অনেকবার দেখিয়েছি, তাও আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে GNVN এর, মানে এখানে সরকারি ক্যাম্প টেন্ট বা যেগুলো ডরমেটরি যেগুলো থাকে সেগুলো আপনারা অনলাইন বুক করতে পারেন কিংবা আপনারা অফলাইনেও বুক করতে পারেন। এগুলো ফেসিলিটি কিন্তু খুব ভালোই রয়েছে। যদি আপনারা আসছেন তো প্রি বুক করে রাখলে আপনাদের সস্তা পড়ে। এখানে এসেও অনেক সময় যদি সিজন না থাকে, যেমন এখন যদি নর্মাল আপনারা খাবার ইনক্লুড না নেন তো আপনাদের মোটামুটি 500 টাকা 600 টাকা পড়ে যাচ্ছে টেন্টে পার বেড। ভালো বেড দেবে, স্লিপার ব্যাগ দিচ্ছে, ঠিক আছে। তাছাড়া আপনারা আরও এরকম আদার সাইডে যে ক্যাম্পগুলো আছে এগুলো আপনারা চেক আউট করতে পারবেন। আর ওই যে হলুদ হলুদগুলো দেখাচ্ছে না, ওইগুলো সব হচ্ছে পাবলিক টয়লেট, ওইগুলো সব ফ্রি টয়লেট, ওইগুলো আপনারা ইউজ করতে পারবেন, তাই এখানে কোনো সমস্যা নেই। হেলিকপ্টারে যদি আপ অ্যান্ড ডাউনের প্রাইসের কথা বলি তো প্রাইস আপনারা চেক আউট করে নিতে পারবেন অফলাইন, কারণ এটা আপ ডাউন হতে থাকে। তাছাড়া ৭,৫০০ টাকা ৮,০০০ টাকার ভেতরেই থাকে আপ অ্যান্ড ডাউন হেলিকপ্টারের সার্ভিস। এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন, প্রায় 1.5 কিলোমিটার, মানে যেখান থেকে গেটটা পের করে এলাম ওইখান থেকে কিন্তু পুরো ভিড় লেগে আছে এখন পুজো দেওয়ার জন্য।
আপনারাও ভাবছেন যে আমি এত থেমে থেমে কথা কেন বলছি, কারণ আমরা আছি 11,760 ফুট হাইটে, তাই ওখানে অক্সিজেন লেভেল একটু কম।
এখন এগুলো সব মন্দিরে পুজো দেওয়ার জন্য ভিড়, সব লাইন দিয়ে আছে। কত সুন্দর লাগছে দেখতে মন্দিরটা, একটা যেমন স্বপ্ন জায়গাটা এলে মনে হয় খুব সুন্দর লাগছে দেখতে। জয় শ্রী কেদার। 2024-এ যাত্রা সফল হলো বলা যায়। কেদারনাথে এই বছরে কিন্তু এসে আমার মন মুগ্ধ হয়ে গেল। এখন আমরা সবচেয়ে প্রথমে রুম নেব, তারপর সন্ধ্যা আরতি দেখবো। ভ্লগটা আমি সন্ধ্যেবেলায় খতম করছি, ঠিক আছে? সন্ধ্যাবেলায় কিছু ভিউ দেখাবো, তাছাড়া সকালেরও কিছু ভিউ আমি দেখাবার চেষ্টা করব, দেখি যদি পারি তো। হর হর মহাদেব। বন্ধুরা, যারা কেদারনাথে এসেছো তারা অনেকটাই লাকি, কারণ সিরিয়াসলি বলবো kedarnath আসার জন্যে শুধু টাকা পয়সা থাকলে হয় না, অনেকটা অনেকটা নিজের ইচ্ছা বা নিজের কপাল থাকা দরকার, তাছাড়া হয় না। এই নিয়ে আমার তিনবার আসা হয়ে গেল, তিনবার আমি ট্র্যাক করে এসেছি। আমি নিজের প্রশংসা করছি না, বাট ভালো লাগে আমার আসতে ট্র্যাক করে। বছরে একবার ট্র্যাক করা দরকার, kedarnath ট্র্যাক অবশ্যই করা দরকার। চলো দেখছি, দেখা হবে এবার সন্ধ্যেবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে। বাবাই, জয় শ্রী কেদার। আর হ্যাঁ, বলে রাখি আরেকটা কথা, আমরা 12টার সময় পৌঁছে গেছি, 5টার সময় চলতে শুরু করেছি, 12টার সময় আমরা মন্দিরে পৌঁছে গেছি। এখন আমরা বসে আছি, এখানে প্রচণ্ড রোদ দিচ্ছি কিন্তু। জিএনবিএন রুমেগুলো, মানে জিএনবিএনের টেন্টগুলো, এটা আমাদের 600 টাকা পার হেড পড়লো। একটা করে স্লিপার ব্যাগ আছে, প্লাস এরকম গাদ্দা দিয়ে দিচ্ছে। এটা অনেকটা সিমেন্টের বানানো, হাইটে আছে, তাই জলেরও কোনো অসুবিধা নেই, মোটামুটি ঠিক আছে। এখানে চার্জিং একটা স্লট আছে। অবধি পৌঁছেছি কিন্তু তাও অনেকটা থকে গেছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করবেন। চলুন দেখাবে অন্য কোনো ব্লগে। জয় শ্রী কেদার, বাই বাই।
রাতের সন্ধ্যারতি দেখে আমরা যাই ঘুমিয়ে, দেখা হবে এবার সকালে।
জয় শ্রী কেদার, জয় ভোলেনাথ। সকাল সকাল আমরা উঠে গেছি এখন কেদারনাথে। আমরা সকালে একবার মন্দির দর্শন করব এবং আজকে আমরা এই kedarnath থেকে বেরিয়ে যাব আবার হরিদ্বারের উদ্দেশ্যে। মানে কি বলবো, এখানের ওয়েদারটা যে সেরা। এইবারে কিন্তু এত ঠান্ডা ছিল না, বাট কিন্তু দারুণ লাগলো এইবারে kedarnath. চলো মন্দিরের সামনে যাই, তারপর আপনাদের মন্দিরটা একটু দর্শন করাই, তারপর কথা হচ্ছে।
জানি না গত বছর আসবো কিনা, তবু ওই আশায় থাকবো যেন গত বছরও আসতে পারি। আর হ্যাঁ, তোমাদেরকেও যেন আমি গত বছরও ভিডিও দেখাতে পারি।